মানে একটা জিনিস হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে যে বাংলাদেশ কিন্তু আরএমপিতে সেকেন্ড লার্জেস্ট, এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা এশিয়ার মধ্যে পারফরমেন্সে ওয়ার্স্ট। এটা কিন্তু কন্ট্রাডিক্টরি। একদিকে আমরা সেকেন্ড লার্জেস্ট গ্লোবালি আর এশিয়ার মধ্যে। সুতরাং আমাদের আসলে এফিসিয়েন্সি বাড়ানো ছাড়া মানে কোনো উপায় নেই। তো এখন সেটা আমরা চেষ্টা করবো, মানে যখন আমাদের উপায় নাই তখন আমরা এদিকেও চেষ্টা করবো, ওদিকেও চেষ্টা করবো, সব দিকেই চেষ্টা করবো, এনবিআরও চেষ্টা করবো, আমরা বিদেশিরাও চেষ্টা করবো, লোকালিও বানাবো, সব দিকেই করতে হবে। আমাদের ডেসপারেট, আমাদের খুব সাবধানে মানে নেওয়ার অপশনটা স্যাডলি আমাদের নাই।
Lot of shallow patches. সেক্ষেত্রে just rest of China এবং আরো অর্গানাইজেশন যাদের কাজ করে সময়
একটা জিনিস বেজা যখন হয় তখন আপনার স্যামসাং অনেক বড় প্ল্যান্টের একটা আলাপ হচ্ছে, ওইখান থেকে ওরা সরে গেছিল, because ও যখন দেখছিল ভাই পোর্টের অবস্থা।
ছিল কারণ they were not competing.
তো এটা একটু আমাদের বুঝতে হবে এটা আমরা কোথায় যাইতে পারতাম এই বটলনেকের জন্য, মানে আমরা ওই ইনভেস্টমেন্টটা পাইনি।
যারা তাদের লাভ হয়েছে, যারা তাদের
এখন আমরা কি করবো? আমরা কি এখন শুধু এনবিআর এ বসে থাকবো? আমার তো ইনভেস্টমেন্ট গুলো আনতে হবে, শুধু আমাদের ডেসপারেট। এটা হচ্ছে আমার আমার প্রাইমারি। একটা কিন্তু খুব ভালো খবর আজকে আমরা পাইছি, সেটা হচ্ছে ভুটানে কিন্তু আমরা ট্রান্সশিপমেন্ট করি। সুতরাং ক্যাপাসিটি আরো বাড়াইলে এটার আরো ব্যবহার আমরা পাবো। সুতরাং এটা আমাদের প্রায়োরিটি। আলাম ভাই যেটা বলছেন, আলাম ভাই বে টার্মিনাল নিয়ে কথা বলছেন, আমাদের বিখ্যাত তিন মিটার ড্রাফটের ডিপ সি পোর্ট, পৃথিবীর ইতিহাসে একমাত্র পায়রা তিন মিটার ড্রাফটের ডিপ সি পোর্ট। হ্যাঁ, তো এগুলির কথা আমরা শুনছি, কিন্তু কাহিনীটা হচ্ছে যে ধরেন মানে আমার তো ক্যাপাসিটি বাড়াইতে হবে। সুতরাং এই যে প্রজেক্টটা আসতেছে এটা একটা গ্রিনফিল্ড প্রজেক্ট, সুতরাং ক্যাপাসিটিটা বাড়ানো, শুধু ওই হিসাবে করবো, কোনো চিন্তা না করলেও আমরা মনে করি ক্যাপাসিটি বাড়ানোর ক্ষেত্রে মানে আমাদের কোনো না করার কোনো অপশন নেই। কেউ পয়সা দিয়ে করতেছে, ঠিক আছে। যেটা ভাইজান বললেন যে বারো তেরো পার্সেন্ট ডিটেইলটা জানা নিশ্চয়ই আমাদের কাজ। আমরা কি পাচ্ছি, শুধু ক্যাপাসিটি পাইলেও ধরুন আমার রেভিনিউ কেন পাবো, আমার স্কিল ট্রান্সফার হতে হবে। আমি যদি আইসা ওদেরকে দিয়ে দেই, ও মানে তিরিশ বছর অপারেট করলো, আপনার তারাই করলো, চলে গেল, আপনার কোনো স্কিল হলো না। তো সিঙ্গাপুরের ক্ষেত্রে ফিরোজ ভাই বলছেন, সিঙ্গাপুর কিন্তু সিক্সটিসে যে ওদের পোর্ট করছিল সিঙ্গাপুর, মানে তখন কিন্তু তারা বিদেশি অ্যাসিস্ট্যান্স প্রবল ভাবে দিচ্ছে, তারা ওদেরকে ম্যানেজ করছে, ওদের মানে প্রায়োরিটি।
একটা জায়গায় নিবে। আর আমাদের প্রায়োরিটি তো আজকে আলাপে আসছে, আমাদের রাজ নির্বাচিত সরকাররা রেন্ট সিকিং এর জন্য সিদ্ধান্ত নেয়, সেই জন্য নির্বাচিত সরকারের সময় ইনভেস্টমেন্ট আসবে না, কারণ তখন এই দীর্ঘসূত্রিতা এইসব টেসব চলে। আমার কাছে মনে হয় যে যেভাবে প্রেজেন্ট করতেছেন আমাদের এই গভর্নমেন্ট, সেটা হচ্ছে একটা ম্যাজিক বুলেট, বিদেশি হলেই এফিসিয়েন্ট। ন্যারেটিভটা এত সিম্পল না, ন্যারেটিভটা আর টু কমপ্লেক্স। অ্যাজ সিটিজেন্স আমাদের দায়িত্ব হচ্ছে এই প্রশ্নগুলিও তোলা।
আবার অ্যাজ সিটিজেন আমাদের দায়িত্ব হচ্ছে সামনে আগানোর ব্যাপারে গ্রিন সিগন্যাল দেওয়া। শুধু জুজুর ভয়ে বসে থাকলে আসলে সেটা আসলে খুব খুব লাভজনক না। সেটা আসলে আমাদের আসলে মানে আমাদের যে সিঁড়ি, যেসব সিঁড়ি আমরা ধরতে চাই, কিছু কিছু সিঁড়ি বন্ধ হয়ে যাবে। সো মানে প্যারালালি তো হইতে পারে। এখানে একটা ফিরোজ ভাই যেটা বলছেন যে এনবিআর যেটা বটলনেক আসল জায়গা, যেটা আমরা আজকেও বুঝছি, কিন্তু আমি তো এনবিআর, এটা তো এনবিআর আগে সলভ করবো তারপরে এটা করবো, not necessary. এটা কোনো মানে এটাও করবো ওইটাও করবো। সো আমাদের প্যারালালি যাওয়াটাই বেটার। এবং আমার মনে হয় যে যদি আমাদের প্রায়োরিটিটা থাকে দেশটাকে একটা বেটার, বা তাইলে হয় কি এগুলো সব এভাবে সলভ হয়ে যায়। তখন এই আমরা সিভিল সোসাইটির সাথে আলাপটাও তুলতে পারি, সবকিছু করতে, কারণ তো সবাই মিলেই আছি। সুতরাং আমার মনে হয় যে ওই প্রায়োরিটি জায়গাটা, আমাদের ভয়ের জায়গাটা হইতেছে যে নির্বাচিত সরকার আসবে, এখনো আমরা সেরকম কোনো সিগন্যাল পাই নাই যে তারা আসলে আগে যেভাবে করছে তার থেকে অন্য কিছু করবে। সংস্কার শব্দটা
আস্থার সংকট।
না, মজাটা হচ্ছে আমি তো রাষ্ট্র সংস্কার আন্দোলনের সংস্কার সংস্কার আমি খুব খুশি ছিলাম যে বাহ, সংস্কার নিয়ে সত্তর পার্সেন্ট মানুষ সংস্কারের পক্ষে। আমরা তো কনস্টিটিউশন সংস্কার নিয়ে কথা বলি, পরে গিয়ে মাঠে গিয়ে বুঝলাম যে সংস্কার বলতে ওনারা বুঝে পরিবর্তন, সংস্কার বুঝে না যে আমি যা ছিলাম এখন পরিবর্তন হবে, দামটা কমবে, আমার সিকিউরিটি বাড়বে। সো আমরা স্যাডলি সংস্কার আলাপ হয়েছে এই হয়েছে, কিন্তু নির্বাচিত সরকার আমাদের পরিস্থিতি পরিবর্তন করবে সেটা আমার মানে আমরা এখনো মনে করছি না সেরকম সিগন্যাল বাংলাদেশে আছে। আমাদের যে যতটুকু আমাদের করণীয় সেটা হচ্ছে যে পরিবর্তন যাতে হয় সেটার আশাও থাকতে হবে, সেটার দিকে আমাদের কাজ করবে। আমরা মনে হয় ভয়েস ফর রিফর্ম থেকে আজকেও যে প্রশ্নগুলি আসছে আমরা চেষ্টা করবো এই প্রশ্নগুলি আসলে রাষ্ট্রকে করার জন্য, এর মধ্যেই করার জন্য, এটা কেন হবে না। তো আমাদের প্ল্যাটফর্ম যেহেতু একটা সিভিল সোসাইটি প্ল্যাটফর্ম, আমরা সেখান থেকে আসলে এই প্রশ্নগুলি তুলবো, সেটা একটা কাজ হবে, কিন্তু সামনে আগাবো ইনশাল্লাহ। Thank you.